হ্যালো এভরিওয়ান, আজ আবার একটি নতুন রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজ রান্না হয়েছে সর্ষে পোস্ত কাতলা মাছ। তো চলো ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই কীভাবে রান্নাটা করা হচ্ছে। প্রথমে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে ভেজে নিতে হবে। ওপর দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়ন দিয়ে দিচ্ছি সাদা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, দারচিনি। 2 চামচ কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, 1 চামচ আদা বাটা, পরিমাণ মতো টক দই, সামান্য বাটার, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নিতে হবে। এবারে সর্ষে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো ভাজা হয়ে গেলে যখন দেখবে গা থেকে বেশ তেল ছেড়ে এসছে, তখন পরিমাণ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। আমরা যে কোনো রান্নায় ধনেপাতা ভীষণ পছন্দ করি, সেজন্য আমরা ধনেপাতাটা প্রায় রান্নাতেই ব্যবহার করে থাকি। এবার তোমাদের যদি ভালো লাগে তোমরা ব্যবহার করতে পারো, যদি না ভালো লাগে নাও করতে পারো, কোনো অসুবিধে নেই। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।